গত এক সপ্তাহ যাবৎ বোনের বাসায় ছিলাম, বোনের বাসা চেঞ্জের কারণে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে চলে আসছি আর মনটা খারাপ হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগ হচ্ছে সকাল থেকে শুরু হয়েছে। আমি বোনের বাসায় ছিলাম। তো এই যে বোনের বাসা হচ্ছে সকালবেলা রুটি বানানোর কাজ চলছে। তো ছেলে হচ্ছে ঘুম থেকে উঠে হচ্ছে একটা ফোন নিয়ে নেয়, নিয়ে হচ্ছে গেমস শুরু করে দেয়। তো গেমস থেকে বাঁচানোর জন্য ওকে বলছি যে আমাকে কাজে হেল্প করো, রুটি বানায় দাও। বোন তো ডিউটিতে, আম্মা আছে। তো যাই হোক, আমার ছেলে হচ্ছে আমাকে রুটিগুলো রুটি মেকারে বানিয়ে দিয়েছে, আর আমি হচ্ছে এদিক দিয়ে সেঁকে নিলাম পরোটাগুলো। তো যাই হোক, সবাই মিলে খেয়ে নিলাম। আর পরোটার সাথে ডিম ছিল, সাথে হচ্ছে ভুড়ি ভাজা ছিল, গরুর বট ভাজা যেটা সেটা। তো সেই স্কিপটা নেওয়া হয় নাই। তো যাই হোক, এখন কিন্তু রান্নার কাজে চলে আসছি দুপুরবেলা। এখানে হচ্ছে গরুর নালা ছিল, গরুর নালা রান্না করব বুটের ডাল দিয়ে, আর হচ্ছে পোলাও রান্না হবে, একটা ভর্তা আর হচ্ছে একটা ভাজি হবে। তো যাই হোক, তো মাংসগুলোকে আমি হচ্ছে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, আর এখন হচ্ছে মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। আর প্রেশার কুকার দিয়ে দিব। প্রেশার কুকারটা একটু ছোট সাইজ ছিল, তো সেই জন্য হচ্ছে আমি বোলের মধ্যেই মাখিয়ে নিলাম খুব ভালো করে। মশলা যত মাখানো হবে, ম্যারিনেট যত ভালো হবে, তত কিন্তু রান্নাটা ভালো হবে। তো যাই হোক, মাখানো শেষ করে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, যেহেতু এগুলো হচ্ছে নালা, আর আমি বেশিরভাগ একটু তাড়াহুড়ার জন্য যখন সময় থাকে তখন হচ্ছে আমি প্রেশার কুকারে দিয়ে দিই। তো এই যে প্রেশার কুকারে দিয়ে দিলাম, আর হচ্ছে কয়েকটা সিটি নিয়ে নিলাম। নালাতে 10-12টা সিটি দিলে কিন্তু আগের দিনে হচ্ছে আমার মায়েরা রান্না করতেন, 2-3 দিন জাল করে হচ্ছে একটু নরম করে নিতেন। আর এখন প্রেশার কুকারে কিন্তু একদিন মানে আধা ঘন্টার ভিতরে রান্না হয়ে যায়। আর এদিক দিয়ে কিন্তু আমার পোলাওটাও হয়ে গিয়েছে, পোলাওটা বসিয়ে দিয়েছিলাম। আমি একটু ঘি দিয়ে নামিয়ে নিব এখন। এক চুলায় পোলাও আর অন্য চুলায় হচ্ছে গরুর নালাটা হচ্ছিল। তো পোলাও হওয়ার পরে হচ্ছে আমি অন্য চুলায় বুটের ডালটাও সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এদিক দিয়ে কিন্তু সিটি দেওয়া শেষ, এখন কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন বাগার দিয়ে নিব। গরুর নালা দিয়ে বুটের ডাল আমার কাছে খুবই ভালো লাগে, সবাই আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো এই যে এখন হচ্ছে আমি মাংস বাগার দিয়ে হচ্ছে বুটের ডালটাও সিদ্ধ বুটের ডালটাও দিয়ে দিলাম। যাই হোক, প্রতিদিনের মতো আপনাদের সাথে শেয়ার করলাম আমার ভিডিওটা, রান্নাবান্না আর প্রতিদিনের কাজকর্মগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো রান্নাবান্না শেষ করে হচ্ছে দুপুরে খাবার টেবিলে চলে আসছি। দুই ছেলেকে আর হচ্ছে আমার বোনের জামাইকে হচ্ছে খাবারটা দিয়ে দিলাম। আপনাদের কাছে প্রতিদিনের মতো অনুরোধ, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন প্রতিদিনের মতো, আর আমাকে অনুপ্রাণিত করবেন আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসতে। ওইখানে কিন্তু প্লেট বেড়ে দিলাম আমার ছোট ছেলেকে। তো যাই হোক, তারা হচ্ছে খাবার খাচ্ছে একসাথে মিলে। আর আমার বোন তখন ডিউটিতে ছিল, তো সে আসছে, আসার পরে হচ্ছে আমরাও খেয়ে নিলাম, খেয়ে হচ্ছে রেডি হয়ে বের হয়ে গেলাম আমার বাসার উদ্দেশ্যে। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবারও জয়েন হয়ে যাব আপনাদের সাথে। তো সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, শুভরাত্রি। আজকের মতো বিদায় নিলাম।